নমস্কার, ভাগ্য অন্বেষণ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করছি। আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সবাই জানেন এবং আমরা জানিও এটা যে আগামী মানে ২রা সেপ্টেম্বর ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা আসতে চলেছে। আজকে সেই নিয়েই থাকবে একটি ছোট্ট অনুষ্ঠান আমার। কাজে অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার আগে আমি আমার ইষ্টদেবীকে প্রণাম জানিয়ে এবং গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করছি। তার আগে একটু বলে দেব যে ২রা সেপ্টেম্বর সোমবার 2024 এবং বাংলার পড়েছে হচ্ছে ১৬ই ভাদ্র 1431 সন। অমাবস্যা তিথি কখন লাগছে? কাজেই অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে সেই সময়সূচিটা আগে একটু বলে দিই। অমাবস্যা তিথি লাগছে হচ্ছে ১৬ই ভাদ্র ইংরেজি ২রা সেপ্টেম্বর সোমবার খুব ভোরবেলা, খুব ভোরবেলা ৫টা ৬ মিনিট ৫৭ সেকেন্ডের মধ্যে কিন্তু অমাবস্যা লেগে যাবে। এবং অমাবস্যা থাকছে হচ্ছে ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার ভোর ৬টা ৩১ মিনিট ৪ সেকেন্ড পর্যন্ত কিন্তু অমাবস্যা থাকছে, তারপর কিন্তু ছেড়ে যাবে। আবারও বলছি, অমাবস্যা লাগছে হচ্ছে ২রা সেপ্টেম্বর সোমবার ভোর ৫টা ৬ মিনিট ৫৮ সেকেন্ড পর্যন্ত কিন্তু অমাবস্যা লেগে যাবে, অমাবস্যা তার মধ্যে লেগে যাবে। অমাবস্যা থাকছে হচ্ছে ৩রা সেপ্টেম্বর ভোর ৬টা ৩১ মিনিট ৪ সেকেন্ডের মধ্যে কিন্তু অমাবস্যা থাকছে, তারপর কিন্তু ছেড়ে যাবে। এই হচ্ছে কৌশিকী অমাবস্যা। আর কৌশিকী অমাবস্যা একটি ১২টি অমাবস্যার মধ্যে সবাই আমরা জানি এটিও একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা। কিছু কিছু অমাবস্যা আমরা বছরে পেয়ে থাকি যে এই দিনগুলোর আশায় আমরা বসে থাকি যে ভীষণ ভালোভাবে এই যদি আমরা যার যার যে যেরকম ধরনের প্রবলেমে আপনারা ভুগুন না কেন, এই দিন যদি যে টোটকাটি আপনাদের আজকে বলবো সেই টোটকাটি যদি আপনারা এই তিথিতে এই সময় যদি মার কাছে যে যেরম ধরনের প্রবলেমের মধ্যেই থাকুন না কেন, কারোর হয়তো অর্থনৈতিক প্রচণ্ড পরিমাণে সমস্যা, বিজনেস একদম চলছে না, একদম তলানিতে গিয়ে ঠেকেছে, কারোর কর্মজীবন নিয়ে সমস্যা রয়েছে, যার যে ধরনের সমস্যায় আপনারা জর্জরিত হয়ে রয়েছেন, এই তিথিটিকে এই দিনটিকে কাজে লাগান। কাজে এটি একটি 2024 সালের আমি বলবো ভাদ্র মাসের একটি খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। কাজেই সময়টাকে কাজে লাগাতে হবে। ছোট্ট ছোট্ট জিনিসে কিন্তু বৃহৎ ফল হয়। আর আপনি ডাকবেন কেন, আপনার মধ্যেই কিন্তু ভগবানের বাস। আচ্ছা, যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। তার আগে একটু বলে দিই, টোটকাটাতে তো আসবই। আমরা সবাই জানি এই দিন কিন্তু একটি ছোট্ট পুরাণে কাহিনী রয়েছে যে শুম্ভ নিশুম্ভ নামে যে অসুরদের অত্যাচারে স্বর্গরাজ্য একদম উতাল পাতাল হয়ে যাচ্ছিল, সেই সময়েই কিন্তু দেবী মহামায়ার আরাধনা করেছিলেন দেবতারা, এবং সেই সময় কিন্তু এই যে আমাদের কৌশিকী মা, এর কিন্তু আবির্ভাব। ইনি মানব সরবরাহে, এনার বর্ণ ছিল একদম কালো, তিনি মানব সরবরাহে নিজেকে স্নান করে উঠে যখন আসলো তখন মায়ের কি অপূর্ব রূপ, একদম চাঁদের পূর্ণিমার মতন যেন রূপ মায়ের উপচে পড়ছে। কাজে মা তো মাই হয়, মায়ের রূপের তো কোনো তুলনা হয় না বোধহয়। কাজেই এই জন্যই কিন্তু মা কৌশিকী হচ্ছে, আর এই কৌশিকী মায়ের রূপেই কিন্তু এই শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তাই ওই দিনের নাম, ওই দিনে অমাবস্যা তিথিটা ওই দিনই পড়েছিল, ওই দিনই ছিল, তাই ওই অমাবস্যাটিকেই কিন্তু আমরা কৌশিকী অমাবস্যা নামে কিন্তু জেনে থাকি। আর এই অমাবস্যাটাই হলো সেটি ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা, এই তিথিটিই কিন্তু সেই সময় ছিল। শুধু তাই না, এটিকে আমরা আলোক অমাবস্যাও বলে কিন্তু জেনে থাকি। তেমনি আমরা সবাই জানি এই দিন তারাপীঠ মহাধামে কিন্তু বিশাল সমারোহে কিন্তু মায়ের পুজো অর্চনা হয়, এবং আপনারা সবাই জানেন, বলবার এটা কিছুই নেই যে সাধক বামাখ্যাপা কিন্তু এদিন সিদ্ধি লাভ করেছিলেন, এমনকি মায়ের দর্শনও পেয়েছিলেন। কাজেই দূর দূর থেকে প্রচুর লোকে সমাগম সেদিন কিন্তু তারাপীঠ মহাশ্মশানে থাকবে, মায়ের মন্দিরে থাকবে। তেমনি যারা সাধন মার্গের লোক রয়েছেন এই দিন কিন্তু দূর দূর থেকে এসে কিন্তু মায়ের আরাধনা করবেন এবং সিদ্ধি লাভ আরও করবেন। এবং এই সময় দাঁড়িয়ে এই তিথিকে কাজে লাগিয়ে যদি আপনি যে যে প্রবলেমের মধ্যে ভুগছেন, কারো জন্মে হয়তো জন্মচাটে হয়তো কাল সর্পযোগ রয়েছে, কারোর হয়তো মাঙ্গলিক রয়েছে, কেউ হয়তো বিষ যোগ রয়েছে, কারো বিভিন্ন রকম বিজনেস সংক্রান্ত কোনো ব্যাপার রয়েছে, কর্মজীবন রয়েছে, বৈবাহিক জীবন রয়েছে, সন্তানের সমস্যা রয়েছে, যে যে সমস্যাই রয়েছে থাকুক না কেন, যেগুলো আপনি কন্টিনিউ ফেস করছেন, একদম ভীষণ নাজেহাল হয়ে গেছেন, এই সময়টিকে কাজে লাগান। এবং এই যে বিশেষ অমাবস্যাটি রয়েছে, এই অমাবস্যায়, এই যে 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসের, আমার গৃহ মন্দিরে বাড়িতে, বাটানগর আমার গৃহ মন্দিরই, আপনাদের প্রত্যেকে কিন্তু সাদরে আমন্ত্রণ জানালাম, অবশ্যই আসবেন। যারা আসতে চাইছেন নিচে দেখুন নাম্বার যাচ্ছে 9073001932, এই নাম্বারটিতে ফোন করবেন, আমি নিশ্চয়ই আপনাদের বলে দেবো। শুধু তাই না, যারা মনে করছেন এই অমাবস্যা তিথিতে আপনাদের যেসব প্রবলেম রয়েছে দোষ খণ্ডন করবে, ভীষণ সুন্দরভাবে শুদ্ধ মন্ত্র উচ্চারণের মাধ্যমে, ক্রিয়ার মাধ্যমে কিন্তু সেই সব দোষগুলো খণ্ডন করানো তো হবেই। এবং এই যে অমাবস্যা তিথি রয়েছে, খুব স্বল্প মূল্যে আমি ক্রিয়াগুলো করব। যারা মনে করছেন যদি আমাকে ভালো লেগে থাকে করাতে চাইছেন, তাহলে অবশ্যই অলরেডি বুকিং শুরু হয়ে গেছে, তারা করাতে চাইছেন এবং যে কাছাকাছি আপনাদের যে চেম্বারগুলো রয়েছে সেগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা মনে করছেন ফোনে আমার সাথে কথা বলবেন এ ব্যাপারে, অবশ্যই সকাল 11টার পর থেকে রাত্রি 10টা পর্যন্ত ফোন খোলা থাকবে, অবশ্যই ফোন করবেন, আমি নিশ্চয়ই বলে দেবো। শুধু তাই না, কাজেই এইবার যে কথাটায় আসবো সেটা তো এগুলো তো বলে নিলামই, এবার আসবো সেদিনের একটি বিশেষ টোটকা। সবার পক্ষে হয়তো যাওয়া হয়ে ওঠে না তারাপীঠ, বাড়ি আমাদের তারাপীঠ, আপনার গৃহমন্দিরই আপনার কাছে তারাপীঠ, যে যেখানেই পুজো করুক সেটাই তার কাছে তার ধাম, ভগবানের জায়গা। কাজে মন থেকে ডাকলে আপনি নিজেই মনে করবেন যে আমি তারাপীঠেই বোধহয় বসে আছি, মাকে ডাকতে বোধহয় কোনো এ লাগে না। কাজে এই দিনটার গুরুত্ব কিন্তু অনেক, কাজে সময়টাকে কাজে লাগান। যে যেরম ধরনের প্রবলেমের মধ্যেই থাকুন না কেন, এই সময় অমাবস্যা তিথি চলাকালীন অবশ্যই সন্ধ্যার সময় করবেন। নিজের বাড়ির আসনে প্রত্যেকেরই হয়তো একটি করে তারামায়ের মূর্তি হয়তো আছে বা ছবি আছে, সেই সামনে বসেই করুন। কি করবেন? একটি পদ্ম পাতা জোগাড় করুন। কি করবেন? শুদ্ধ বস্ত্র পরে। দেখুন অনেকেই মেডিসিন নেন, আমাকে অনেকেই প্রশ্ন করবে দিদি সারাদিন তো উপোস করে থাকতে পারবো না। কোনো প্রয়োজন নেই, চালের জিনিসটাকে বর্জন করে আপনি অন্য কিছু ফল আহার করুন, মিষ্টি আহার করুন, সাবু আহার করুন, এগুলো খান। খেয়ে আপনার মনের মধ্যেই কিন্তু মায়ের বাস, আপনার মনের মধ্যেই ভগবান। কাজেই আপনি এগুলো আহার করে সন্ধ্যার সময় মায়ের পুজোয় বসুন। এমনিতেও নিশি ছাড়া তো মায়ের পুজো হয় না, কাজেই সন্ধ্যাটা লাগুক। যারা মেডিসিন নিচ্ছে এইসবগুলো খান, অসুবিধা কিছু নেই। যারা জল খেতে চাইছেন একটু জলটাকে একটু শরবত করে বানিয়ে নিন, অসুবিধা কিছু নেই। কাজেই আপনারা সন্ধ্যাবেলা শুদ্ধ বস্ত্র পরে মায়ের সামনে একটি প্রদীপ ধরিয়ে অবশ্যই এই দিন বাড়িঘর দোর পরিষ্কার রাখুন এবং সন্ধ্যার সময় বাড়ির প্রত্যেকটা ঘরে কর্পূরের আরতি করুন। কর্পূরের আরতি দিন এইভাবে নেগেটিভ এনার্জি যত আছে কিন্তু কেটে যাবে সেদিন। শুধু তাই না, বাড়ির যে ডোরে একদম যে মেন ডোর, তার সামনে যে আপনার পাপোশ থাকে, সেই পাপোশের নিচে একটু ওই দিন কর্পূর বেশি করে দিয়ে রাখুন। যেসব নেগেটিভ জিনিস আছে সেসব তো বেরোবেও, পুনরায় নেগেটিভ জিনিস ধরবে না।
আসবে না। এবং এই দিনটাকে কিন্তু ভালোভাবে কাজে লাগান। কি করবেন? শুদ্ধ বস্ত্র পরে একটি পদ্ম পাতা নেবেন। পদ্ম পাতা কোথায় পাবো দিদি? অবশ্যই আমি সেটাও বলে দিচ্ছি। যেসব মাসিরা ফুল বিক্রেতা যারা রয়েছে তাদের কাছে হয়তো একটু আগে থেকে আপনাকে বলে আসতে হবে। কাজেই খুব কিন্তু সামান্য জিনিস, কিন্তু তার ফল অসামান্য, মন থেকে করুন। একটি পদ্ম পাতা নেই, তার সাথে একটি পদ্মেরও অর্ডার দিয়ে আসুন, কেন সেদিন কিন্তু পদ্মের বড় ক্রাইসিস হবে, কাজে আগের থেকে বলে রাখুন। কাজেই কী নিলেন? পদ্ম পাতা নেবেন, আগে কি কি লাগবে সেগুলো বলে দিই। পদ্ম পাতা নিলেন, তার সাথে নেবেন শ্বেতচন্দন কিছুটা বেটে, একটি পদ্ম ফুল নেবেন, তার সাথে নেবেন 11টি দুব্ব, নেবেন 11টি বেলপাতা, একটা সুপারি, একটা কাঁচা টাকার কয়েন আর 11টা আতপ চাল। আবার রিপিট করছি, যাদের প্রবলেম হবে ফোন করবেন, আমি আবারও বলবো। একটি পদ্ম পাতা, একটি পদ্ম ফুল, কিছুটা লাল চন্দন ঘষে রাখবেন, নেবেন 11টা দুব্ব, 11টি বেলপাতা, একটা কাঁচা টাকার কয়েন, একটি সুপারি আর 11টা আতপ চাল। কি করবেন? পদ্ম পাতাটাকে ভালো করে পরিষ্কার করলেন, আসনে বসে পারলে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে ওটাকে শুকিয়ে নেবেন, নিয়ে শ্বেত চন্দন নেবেন। আপনি যখন এই ক্রিয়াটি করতে বসবেন, আপনার ইষ্ট দেবদেবী যে রয়েছে, যে ঠাকুরকে আপনি ভালোবাসেন, যারা দীক্ষার দীক্ষিত রয়েছেন তারা দীক্ষার জপ সেরে নেবেন নিয়ে, আর যাদের দীক্ষা নেই তারা তো প্রত্যেকেই এক একজন এক একটা, কেউ মহাদেবকে ভালোবাসে, কেউ কৃষ্ণকে ভালোবাসে, কেউ মা কালীকে ভালোবাসে, তাকে আগে স্মরণ করে নিন। নিয়ে আসনে বসুন, বসে ওই যে রক্তচন্দন যে গুললেন সেটা দিয়ে পদ্ম পাতার উপর সুন্দর করে অনামিকা আঙুল দিয়ে কি লিখবেন? সুন্দর করে লিখুন মা। কাজেই মা কাকে জানাচ্ছেন মার কাছে, নিয়ে তার উপর পদ্ম ফুলটি দিন। দিয়ে আরেকটা জিনিস একটু ভুলে গেছি আমি, সেটা হচ্ছে একটু সিঁদুর পদ্মর উপরে একটু পাপড়িগুলোর উপরে কিন্তু অবশ্যই পদ্ম ফুলটাকে ফুটিয়ে নিয়ে সিঁদুর একটু মাথার উপরটাতে একটু দিয়ে দেবেন হাত দিয়ে, অসুবিধা কিছু নেই। দিয়ে নেওয়ার পরে ওর মধ্যে 11টি পদ্মপাতার উপরে 11টা আতপ চাল রাখবেন, একটা কাঁচা টাকার কয়েন রাখবেন, 11টা দুব্ব রাখবেন, একটি সুপুরি রাখবেন আর বেলপাতা রাখবেন 11টি, এগুলো ওর উপর রাখবেন। রেখে আপনার মনস্কামনা আগে মাকে জানান, জানিয়ে কি বলবেন? 28 বার আমি যেটা বলছি সেটা বলবেন। ওং তারা ওই নম। আবারও বলছি, ওং তারা ওই নম।
ওম তারা ওই নমো, এটা 28 বার বলুন। বলে মার চরণে, মার মূর্তির সামনে এটা দিন। অমাবস্যা চলাকালীন এবার আপনার সাধ্য মতন, অবশ্যই তারা মা কিন্তু ভীষণ ভালোবাসে মাখা সন্দেশ খেতে। মাখা সন্দেশ যেটাকে কালাকাঁদ করে বিক্রি করা হয় সেটাই মাখা সন্দেশ। যদি পারেন তো অর্ডার দিয়ে মার জন্য কি আসবে, না হলে আপনার সাধ্যের মধ্যে যতটুকু থাকবে আপনি ততটুকুই করুন, অসুবিধা কিচ্ছু নেই। আপনি এখান থেকে ডাকবেন অন্তর থেকে, কাজেই একদম অসুবিধা নেই। আপনি ওটা দিলেন, দেয়া হয়ে গেল, সেদিন অমাবস্যা চলাকালীন আর তুলবেন না। পরের দিন অমাবস্যা ছাড়ার পরে আপনি সেটিকে তুলে একটি লাল শালু কাপড়ের মধ্যে ওটাকে রাখুন, রেখে ভালো করে একটি লাল সুতো দিয়ে পেঁচান, পেঁচিয়ে আপনার যে মেন যে দরজা বাড়ির, কেন ওটা দিয়েই আপনি চাকরিতে যাচ্ছেন, ওটা দিয়েই ব্যবসায় যাচ্ছেন, ওটা দিয়েই আপনার সন্তান পড়তে যাচ্ছে, ওটা দিয়েই ইন্টারভিউ দিতে যাচ্ছে, ওটা দিয়েই একটা বাড়ির পেশেন্ট আপনার ডাক্তারখানা যাচ্ছে। কাজে মূল ঘাঁটি হচ্ছে আপনার গৃহ, আপনার বাস্তু মেন, সেখান দিয়েই আপনি বেরোচ্ছেন, ওটাই আপনার মেন জায়গা। কাজেই মেন ডোরে ওটা কোনো কিছু দিয়ে আটকে দিন, কাজেই ওটার নিচে দিয়ে আপনি বেরোবেন। কার ছত্রছায়া দিয়ে বেরোচ্ছেন? মায়ের। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা করবেন। যদি প্রোগ্রামটি ভালো লেগে থাকে এবং যারা মনে করছেন এই ক্রিয়াগুলো করবেন, খুব স্বল্প মূল্যে করানো হবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কাজেই আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য নমস্কার।